এর দিয়ে একটু জোরে হালকা
হ্যাঁ রানিং আসবেন।
রাস্তাটা ক্লিয়ার, যখন ক্লিয়ার ছিল ওইটা না বসে আমার গাড়ি টান দিছে, তো ওইটা না পড়ছে ফাট করে।
আসবে। ওই মাঝখানে দাঁড়িয়ে আছে, আমি টান দিছি আর কাছে লাগা দিছি। এ মাঝখানে দাঁড়িয়ে আছে, ও দেখবো না,
দুটো যাওয়ার পরে আমি টান দিছি,
কিন্তু এইটা হচ্ছে হাইওয়ে, সতর্ক আপনার
ওটা হাইওয়ে
দুইটা যাওয়ার পরে আমি টান দিছি, দুইটা গাড়ি গেছে,
হলো সতর্ক থাকতে হইব। না না, আমি আপনারা বলি ওনারটা বুঝলাম ওনার রং, কিন্তু এইটা হচ্ছে হাইওয়ে, আপনি যদি বাম সাইডটা ঢোকেন আপনাকে সতর্ক থাকতে হইব।
আমরা দুইটা গাড়ি যাওয়ার পরে আমি টান দিছি, আমার দুইটা গাড়ি যাওয়ার পরে আমি টান দিছি।
ও মাঝখানে দাঁড়াইছিল, মাঝখানে মাঝখানে দাঁড়ায় আছে।
আচ্ছা, ব্যথা পাইছেন ভাই?
ব্যথা পাইছি না, টাকা চাইছি, টাকা দিচ্ছে না।
ওই আমাদের টাকা চাইতেছে, কোন
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ও আমার কাছে কি হালকা বাক্কা কাছে।
খালি হালকা ধাক্কা খাইছে
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে ভাই? দেখেন,
না, কোনো খরচ হয়নি।
ক্ষয়ক্ষতি না হলে ছেড়ে দেন ভাই, বাদ দেন।
আবার টাকা চাইতেছে উদয়।
কোনো ক্ষয়ক্ষতি না হলে ছেড়ে দেন ভাই, যাক, এই যাও, থাক, বাদ দেন ভাই। এরা রিস্কার লাগা লাগে আমগুলোকে সারাদিনই থাকে ভাই, এরকম লাভ নাই
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। যাচ্ছি একটু 10 নাম্বার লুকিং গ্লাস কিনবো। সবাই জানেন আমার মোহাম্মদপুর থানায় যাওয়ার সময় যে আমার লুকিং গ্লাসটা ভেঙে ফেলছিল, তারপরে কয়েকদিন যাবত লুকিং গ্লাসটা কিনতে পারি নাই। তো আজকে টাকা ম্যানেজ হয়েছে, যাচ্ছি 10 নম্বরে লুকিং গ্লাস কেনার জন্য। বাসা থেকে বের হয়ে দেখেন সেই রিস্কার ঝামেলার সামনেই সাইকেলওয়ালাকে মেরে দিছে, ছেলেটা ব্যথা পাইছে অনেক। তারপর আবার মিটমাট করাই দিলাম, যাওয়ার সময় ছেলেটাকে আবার একটা বকা দিয়ে দিল। যাই হোক, যাওয়া যাক 10 নম্বরে লুকিং গ্লাসটা কেনার জন্য। দেখি এখন দাম কত। প্রথম যখন লুকিং গ্লাসটা কিনেছিলাম দাম ছিল প্রায় 1800 থেকে 1900 টাকা, এখন কত পরে জানি না। আর গত ভিডিওতে অনেকেই কমেন্ট করছিলেন ভাই যে আপনি একবার বলেন 1800, একবার বলেন 1300। তো ভাই ওইটা বলছিলাম যে যখন নতুন এই লুকিং গ্লাসটা বের হয়েছিল তখন দাম ছিল 1800 থেকে 1900 টাকা, এখন 1000-1300 টাকার ভিতরে আছে দাম। তো সঠিকটা জানি না, মার্কেটে যাওয়ার পরেই দেখা যাবে। চলেন যাওয়া যাক 10 নম্বর বাইক পট্টি। বাইরে ভাই মিরপুর 12 থেকে 10 নম্বর আসতে সময় লাগছে প্রায় 1 ঘন্টা, কি জাম। যাই হোক দেখি কত টাকা চাই লুকিং গ্লাসের দাম।
ভাই। মিররটা দেখি ভাই, মিররটা নিচেরটা মিরর আসছিল একটা, আমার ভেঙে ফেলাইছে। কত ভাই? এটাকে এই ওয়াশার ছাড়া একদম লাগান যাবে? ফিটিং টু ফিটিং?
হ্যাঁ, এটা তো এইটা দিয়ে লাগান লাগবে।
হ্যাঁ, নাকি আবার এটা দেখা যাবে? মানে এটা তো দেখা যাবে না তো এটা।
এটা তো ভিতরে থাকবে, এটা ভিতরে থাকবে, তারপরে না দেখা যাবে না।
হ্যাঁ, মানে ভিতরে থাকবে, দেখা যাবে না তো আপনি।
আর এই যে ভিতরেই আছে ক্লিপের মতো, সেটা দিয়ে আটকাইতে।
মানে আগেরটা লাগাইছিলাম তো এই জন্য বলতেছি ভাই, অনেকটা সময় আমার এক্সট্রা একটা ওয়াশার দেওয়া লাগে, এটা বলছি।
হ্যাঁ, কিন্তু এটার ভিতরে চারটা নাট দেওয়া।
কত পড়বে দাম? কত পড়বে? কত পড়বে ভাই?
2000।
হুম,
2000 টাকা পড়বে।
এটা কবেরকার প্রাইস বলতেছেন?
কত রাখতে পারবেন?
নিলে 1800 টাকা দেবো।
ঠিক আপনার লাস্ট বলেন আপনি। এটা আমি কিন্তু ইউজ করছি, যে নতুন কিনতে আসছি এরকম না।
ওটাই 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 ভাই,
18 লাস্ট।
কার্বন তো আপনার 2200 টাকা, এটা বিক্রি করে 2000 টাকা, 1800 টাকা।
তাইলে ভাই ভুলে আছেন,
ভুলে আমরা,
এটা এই
হ্যাঁ ভুলে আছে ভাই,
সিরিয়াসলি ভুলে আছেন, সিরিয়াসলি ভাই।
সিরিয়াসলি বলে না, এক একজনের এক এক রকম কেনা থাকতে পারে, ওইটা বলতে
সত্যি আমরা তো
হইতে পারে এটা বলতে পারেন কেনা আলাদা থাকতে পারে, কিন্তু ভাই আমি আরো 5 মাস আগে আমার নেওয়া 1200 টাকা।
পারেন। হ্যাঁ, ওই রকম
ভাই। আপনি 5 মাস আগে 1200 টাকা দিয়ে কিনছেন, আপনি যদি 1200 টাকা বইয়ে চান তাহলে চলতো না, দেশ এমনি চলে না।
নিতে পারেন। আমি তো কইতেছি
বুঝি নাই ভাই, সরি।
মানে 5 মাস আগে কিনছেন 1200 টাকা দিয়ে, হ্যাঁ, মানে 5 মাসের 1200 টাকা ধরে একটা লাভ হবো নি।
হ্যাঁ, এখন কি এটা প্রাইস বাড়ছে? আমি তো জানি এটা এখন আরো কমছে,
আপনি দেখেন, আপনি দেখেন,
এটা তো আরো প্রাইস কমছে ব্রো।
কমে না কোনোদিন। বাংলাদেশের দাম কমছে শুনছেন কোনোদিন?
কমে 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 কাস্টমার কমে ভাই।
না ঠিক আছে ভাই, এটা আপনার বিষয়।
এই হলো অবস্থা। এখন দেখি অনেক অনলাইন শপেই আপনার দাম কম, 1100 1000 টাকা চাচ্ছে। এই জন্য আমি কিন্তু 1200 টাকা বলছি, আমি 1200 টাকায় কিনি নাই, বেশিতেই কিনছি। যাই হোক, 10 নম্বর তো একটু ঘুরে ঘুরে দেখতে হবে কোন দোকানে কত চায়, যেখান থেকে নেওয়া যাবে কম দামে সেখান থেকে নিব। চলেন অন্য দোকানে যাওয়া যাক।
মিরর আছে, মিরর?
কোনটা স্টাইলিং?
হ্যাঁ, নতুন যেটা বেরিয়েছে ওইটা মিরর।
কি গাড়ি?
হ্যাঁ,
কি গাড়ি?
জিক্সার।
কেরিয়াল বড় করলাম।
কাকা এটা না, এটার থেকে আর একটা বড় আছে, এটা না,
একটা সোজাটা, সোজাটা
এটার থেকে আর একটা বড় আছে, ওইটা আপ ডাউন করা যায়। এটার থেকে আর একটা বড় আছে দেখেন,
এই একটা।
ভাই কেরিয়ার কিনতে যাই কোন তো হবে,
এই ওনার এই কথা কও।
পানি সব কিছু ঢুকবে,
এটা কি নতুন আসছে?
হ্যাঁ,
তাহলে মনে করেন বেশি একটা ইয়ে হইব না। আর ওয়াশের সময় পানি
এরকম সেম আরো একটা আছে বুঝছেন,
আর এরকম সেম আরো একটা আছে, এটা আছে এখানে।
মারবে, টোটাল পড়বে 600 টাকা।
সময় পানি মারবো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ইয়া ওয়াশ করার পরে একটু হাওয়া মারবে,
ওইটা খুঁজতেছিলাম বুঝছেন, এরকমই সেম আর একটা আর কি।
হাওয়া মারলে পানি বাইরে যায়, বুঝছেন?
600 টাকা
জি জি,
এই একটা
এত কেন?
না না এটা না,
দুইটা মিলে
এইটা প্রাইস কত কাকা এটা?
লিভার গার্ড আছে,
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে আমার।
কার্বনটাও আছে ভিতরে, টাকা দেয় কার্বনটা,
কত? কোনটা কত?
কি কি
এটা কি? এটা কি?
কার্বনের লিভার গার্ড দেন, এটাও লিভার গার্ড, এটা হচ্ছে কার্বনটা লাগানো আছে।
কোনটা কত টাকা?
হুম, এইটা এটা
পালায়েন না, এদিকে যে ওটা এই পাশে রেখে দেন।
না না পড়বে না।
কোনটা লাগাবেন, এটা না কার্বন? এটা
না, আমারটা কার্বনটাই ছিল।
এটা কত দিচ্ছেন প্রাইস কাকা?
এটা 1400 টাকা,
1400 টাকা।
দেখি কোনটা।
আর এটা?
এটা কত পড়বে?
এটা রাখবো 1200 টাকা।
এটা কত পড়বে?
এটা 600 টাকা পড়বে।
আচ্ছা এই কাকা এটা রাখার প্রাইস বলেন লাস্ট একবারে।
এটা 600 টাকা, ওটা 500।
আমার তো এটা লাগানোই ছিল, এটা আমি কিনছি তো অলরেডি 500 টাকাতে কিনছি।
কত কিনছিলাম?
লোক আরো আগে কিনছেন, আমি অস্বীকার করি না।
আমার গাড়ি 2 মাস হয়েছে কেনা, গাড়ি হয়েছে 2 মাস কেনা।
আপনি 550 টাকা দিয়ে নিয়ে যান,
না ভাই, 500 টাকা দেন।
500 টাকা যাবো
নিয়ে যান।
আমার লালটা দেন, লালটা দেন।
কাকা, এটা রাখার মতো বলেন লাস্ট।
ওই সাকিব এদিকে আও।
এটা হবে।
এটা আমি আরো একটা ইউজ করছি, আমার একটা ভেঙে গেছে, এখন আপনি দেখি আপনি রাখার মতো দাম বলতে পারেন কিনা লাস্ট।
1300 টাকা রাখবেন।
হ্যাঁ না কাকা বেশি হয়ে গেছে, বেশি হয়েছে।
1300। কত বেশি? আমার সাথে না বললে আপনি 10 নম্বর বলবেন না, এটুকু আমি চ্যালেঞ্জ করতে পারি।
তাইলে ঠিক আছে, এটা এখন তো দাম আর কমছে।
1200 টাকা দেন, 1200।
জি
না এটা সামনে, নাটের দোকান সামনে।
1000 টাকা রাখেন বাবা।
ভালো বলছেন আঙ্কেল, এই 1000 টাকা ওই যে সোজা, এই যে এটার মতন সোজা একটা,
না বুঝতে পারছি, এটা 1000 রাখেন, 1000।
এই যে, এই যে এটা করছেন তো আপনার জানা আছে 1000 না।
না ঠিক, আমি এইটাই ব্যবহার করছি, এটা আপনার দোকান থেকে আমার নেওয়া। ওটা নিচে আরো 5 মাস আগে, এখন একটু দাম কমছে, এটা অনলাইনে এখন দিতেছে 1000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ আমার হাতে
এখন আপনি 1100 টাকা দাম চাইছেন, ঠিক আছে,
1100 টাকা আমি আপনার ঠিক দিয়ে দিচ্ছি।
আপনি ফিক্স দিছেন, কিন্তু 11 এখানে আমার একটা কথা আছে।
বলেন
আপনি কথা হইলো 1100 টাকায় আমি দিতাম, না না লাগাই তো দিবিনি, 1100 টাকায় আমি দিতাম, আমি এর থেকে আগে আপনার মাল নিছি, এখন আমার তো 50 শর্ট আছে, থাকলে দিতাম, শর্ট আছে নাহলে আমি দিতাম, বুঝছেন?
আপনার লাগাই দিব ফ্রি, লাগাইতে টাকা, 50 টাকা শর্ট আছে। আচ্ছা ঠিক আছে,
এই দেখেন ছিল বউ
হ্যাঁ, কালো গোলাই দেন।
এলা নাই, দেখছেন কাকা,
দামিটা হবে 200 টাকা।
কত করে?
এই 1050,
দেখি একটু কোনটা।
আচ্ছা নেন আপনি, আপনার প্যাকেটটা কো লাগাই নেবেন না, না নিয়ে যাবেন?
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ লাগাই দিব তো,
একটু করেন। ওই সাকিব, এই মেরোলটা লাগাই দাও, একটু করেন, এই যে লাগাই দিন।
ঠিক আছে ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনার। আমি 50 টাকা থাকলে আমি দিতাম অবশ্যই আপনার, অন্য কোনো সময় আইলে বাড়াই দিব।
আচ্ছা যান, আপনি নাই বলছেন, আপনি দাবি রাখেন, আমার কোনো দাবি নেই।
না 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 ঠিক, ওইটাই, এটাই ভালো লাগছে আপনার। বের হয়েছিলাম 11টা নিয়ে, খরচ হয়ে গেছে।
ভাই গাড়ি কো
রাস্তায় টাকা খরচ হইতে সময় লাগে না, কিন্তু টাকাটা
যাক, এটার রেগুলার প্রাইস মানে এখন আমার জন্য তো কমে রাখছেন অনেকটা, না?
হ্যাঁ আপনারা তো যে আপনার
এমনি রেগুলার কত বিক্রি করেন এটা?
এটার কোনো গায়ে রেট লেখা না, যান
না না আপনি কত বিক্রি করেন? আমি কিন্তু ভিডিও করতেছি এটা, আর এই জন্য আপনি কাস্টমার কত দিতে পারবেন?
করেন, ভিডিও করেন, এগুলা কোনো মনে করেন গায়ে রেট লেখা না। এই বাবা দেখো, হ্যাঁ মানে যাচ্ছে যার ব্যবসা করে, হ্যাঁ
গায়ে রেট নেই, মানে যেভাবে করা সেল করা যায়। আর এটা নতুন আসছে না? এটা নতুন আসছে, এটা থেকে একটু প্রাইস একটু কম আছে এটা।
এটা একটু কম আছে।
যাক এটাও সুন্দর আছে, কিন্তু লাগাইলে কেমন দেখা যায় কইতে পারি না।
মাল ওই যে ইউনিক,
যাক ঠিক আছে
এটা 50 টাকা, 50 না 30 টাকা।
এটা তো 30 টাকা।
ভাই, এটা একটু সেট আপ করে দেওয়া লাগবে আমার।
এটা ফুড়া করে লেন।
অবশেষে দ্বিতীয় নাম্বার দোকানে এসে কিন্তু আমি লুকিং গ্লাসটা কিনতে পারছি মাত্র 1050 টাকা দিয়ে। কাকা 1100 টাকা করে বিক্রি করে, তো আমার কাছে টাকা শর্ট ছিল, তাই তাকে 1050 টাকায় দিলাম। এলো অবস্থা। প্রথম দোকানে তারা আমাদের কাছে চেয়েছে 2000 টাকা, 1800 টাকার নিচে বিক্রি করবে না, অথচ সেই একই গ্লাস আমি এখান থেকে নিলাম ১০৫০ টাকা দিয়ে। তো যারা আসবেন লুকিং গ্লাস কিনতে, অনেকেই কিন্তু আমার কাছে লুকিং গ্লাসটা মানে দাম জানতে চাইছেন, নিবেন, দরদাম করে নিবেন, ঠিক আছে? কাকাই তো বললোই যে এটার কোনো রকম নির্দিষ্ট রেট নাই, যার কাছ থেকে যা নেওয়া যায়। তো এখন এই সময় এসে আপনার ১০০০-১১০০ টাকার ভিতরে এই লুকিং গ্লাসটা কিনতে পারবেন এবং তারাই সেট করে দিব। আর আমি এই লুকিং গ্লাসটা নিয়েছি ১০ নম্বর বাইক পট্টি থেকে, বাইক ফেয়ার একটি থেকে। এখানে কম মূল্যেই আপনারা বাইকের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, সবাই আসতে পারেন।